জগন্নাথ প্রিয়া হ্যাঁ বলো অন্নকূট মহোৎসব কবে এবং অন্নকূট মহোৎসবের দিন যারা দামোদর ব্রত পালন করছে তারা কি সবজি এবং অন্যান্য খাদ্য গ্রহণ করতে পারবে অন্নকূট মহোৎসবের কিভাবে সূচনা হলো এবং কিভাবে গোবর্ধন পূজা বা গোপূজার সূচনা হলো এবং কবে অন্নকূট মহোৎসব আর সবচেয়ে বড় যে বিষয়টা যে যারা দামোদর ব্রত পালন করছেন অনেক প্রকার সবজি বা অনেক খাবার কিন্তু তারা ত্যাগ করেছেন অর্থাৎ এই মাসটা সেগুলো গ্রহণ করছেন না তাহলে আপনারা কি এই দিন সব রকমের খাবার গ্রহণ করতে পারবেন বা যারা যারা একবেলা এক সিদ্ধ খেয়ে ব্রত করছেন তারা তারাকে মানে অন্নকূটের দিন সমস্ত প্রকার সবজি বা আহার গ্রহণ করতে পারবেন তো সেই বিষয় নিয়েই আমি পুরো ডিটেলসে আজকে বর্ণনা করব কিন্তু প্রথমেই আমি ব্যাখ্যা করব যে অন্নকূট মহোৎসব কিভাবে আসলো দাপর যুগে ভগবান শ্রী তাকে বুঝিয়ে বলে যে ইন্দ্রদেব আমাদেরকে বৃষ্টি প্রদান করে তার মধ্য দিয়ে কিন্তু আমরা শস্য বা ফসল পাই আমাদের দেবমাতারা ঘাস খেতে পারে ফলে আমরা বুদ্ধ পাই আমাদের ভগবান গোপাল বলছে যেখানে সমুদ্র আছে জঙ্গল কোনো মানুষ থাকে না সেখানেও তো ইন্দ্রদেব বৃষ্টি প্রদান করে সেখানে তো কেউ ইন্দ্রদেবকে পূজা করে না কিন্তু আমাদের বৃন্দাবনে বা পিতা একবার চেষ্টা মানে আপনি চিন্তা করে দেখুন তো যে আমাদেরকে কে রক্ষা করছে এবং প্রকৃতপক্ষে কে আমাদের গাভীদেরকে খাদ্য দিচ্ছে তো তখন সবাই বলে যে কে তাহলে তো বলে একবার দেখুন গিরি গোবর্ধনের দিকে তাকিয়ে তার সেই আপনারা ফসল চাষ করছেন এবং তার বুকে যত প্রকার ঘাস হয় সেই ঘাস খেয়ে কিন্তু আমাদের গোমাতারা প্রতিদিন দুগ্ধ প্রদান করছে তাহলে এখানে ইন্দ্রদেবের তো কোনো ভূমিকা নেই ভূমিকা তো তাহলে আমাদের গিরি গোবর্ধনের তাহলে আমাদের উচিত গিরি পূজা করা অর্থাৎ গিরি গোবর্ধনের পূজা করা সে কথা শুনে সেখানে উপস্থিত ব্রজবাসী কিছু ব্যক্তিরা এবং নন্দমহারাজ তারাও প্রচেষ্টা করে তাহলে এবার গোবর্ধনের পারদেশে পূজা বিশাল এক আয়োজন করা হয় সেখানে গ্রামের থেকে বিভিন্ন প্রকার আহার রান্না করে করে নিয়ে আসা হয় লাল নীল সবুজ বিভিন্ন প্রকার অন্ন পিঠা পায়েস মিষ্টি নিয়ে এসে যখন গিরিরাজের ওখানে পূজা করা হয় তখন ওখানে একটা গোপাল ছিল যে গোপাল সমস্ত প্রকার প্রসাদের ওই আহার গ্রহণ করে এবং বাকি যেটা উচ্ছिष्ट প্রসাদ সেটা রেখে দেয় সমস্ত ব্রজবাসীদের জন্য তখন ব্রজবাসীরা সেই খাবারটা বা সেই প্রসাদ মহা আনন্দে তারা তৃপ্তি সহকারে গ্রহণ করে কিন্তু এতসব দেখে যখন ইন্দ্রদেবের পূজা করা হয় না তখন ইন্দ্রদেব ক্রুদ্ধ হন এবং তখন তিনি বলেন কে সেই বালক যার এত বড়ই स्पर्धा যে আমার পূজা করতে বাধা দেয় বা আমার পূজা করতে নিষেধ করে সাধারণ এক পর্বতের পূজা করতে বলে তখন ইন্দ্রদেব প্রবল বর্ষণ শুরু করে বৃন্দাবনের উপরে এবং বৃন্দাবন তলিয়ে যেতে শুরু করে ব্রজবাসীদের থাকা জায়গা হারাতে শুরু করে তখন ভগবান সেই বছর বয়সে মাত্র তার কনিষ্ঠ আঙুলি দ্বারা সাত দিন সাত রাত তিনি ওই গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন যেটার মানে দীর্ঘ ছিল হচ্ছে একুশ কিলোমিটার অর্থাৎ যার পুরো ডিস্টেন্স হচ্ছে একুশ কিলোমিটার তো সেই একুশ কিলোমিটারের একটা পর্বত তিনি সাত দিন সাত বছর বয়সে কনিষ্ঠ আঙুলি ধারণ করে দাঁড়িয়েছিলেন এবং সমস্ত ব্রজবাসীরা এবং গোমাতা তারপরে হচ্ছে সমস্ত পশু পাখি যারা ছিল সবাই তখন ওই গিরি নিচে এসে তারা আশ্রয় গ্রহণ করেছিলেন তো সবচেয়ে যে বড় বিষয় আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজেদের ভগবান বলে জাহির করে তো আপনারা তাদেরকে সাত দিন না মাত্র সাত মিনিট এই কনিষ্ঠা মূলে একটা ইট ধারণ করে দাঁড়িয়ে থাকতে বলবেন যে তারা যদি ভগবান হয় তাহলে তো তারা এটা অবশ্যই পারবে তো এই যে যারা এরকমের মানে ভণ্ড ভগবান সেজে বা আমাদের কাছে এসে ভগবান বলে নিজেকে জাহির করে তো আমরা যারা মানুষ আছি তাদের এতটুকু চেতনা আমাদের থাকা উচিত যে কে ভগবান হতে পারে আরেকটা বিষয় এই যে যে গিরিগোবর্ধন লীলা এটা কিন্তু দামোদর মাসে সম্পন্ন হয়েছিল অর্থাৎ দীপাবলির পরের দিন যে এই দামোদর ব্রতর এই দিনে এসে এই গিরিগোবর্ধনের লীলাটা সম্পন্ন হয়েছিল তাই এটা খুবই মাহাত্বপূর্ণ কিন্তু একবার ওই বৃন্দাবনে জবনরা যখন মন্দিরে আক্রমণ করে আর বৃন্দাবনের একটা নিয়ম আছে কোনো মন্দিরে যদি একবার জবনরা ঢুকে বা আক্রমণ করে তাহলে করছিলেন অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কেউ তাকে যে খাবার না দিবে ততক্ষণ পর্যন্ত তিনি প্রসাদ গ্রহণ করবেন না তো যখন এরকম অনেকদিন চলে গেল তিনি খাবার পাচ্ছেন না তখন একদিন গোপাল একটা বালকের বেশ ধরে এক বাটি দুগ্ধ নিয়ে সে মাধবেন্দ্র পুরীকে দেন এবং বলেন যে তুমি এটা খাও তো তখন বলে তুমি কি করে জানলে যে এটা আমার প্রয়োজন তো বলসে এখান দিয়ে কিছু ব্রজবাসী নারীরা যাচ্ছিল তারা গল্প করছিল যে তুমি নাকে এরকম অজাচক ব্রত করছো কেউ না দিলে তুমি খাবে না তাই তারা আমার কাছে এই দুগ্ধের বাটিটা পাঠিয়ে দিয়েছে তা তুমি এটা গ্রহণ করো তো তখন মাধবেন্দ্র ওই গ্রহণ করে মানে অমৃতের মতো তার কাছে স্বাদ লেগেছে এবং তিনি এতটা অভিভূত হয়ে গেছে যে দুগ্ধ পান করে তিনি জ্ঞান হারা হয়ে পড়েছেন তো জ্ঞান হারা হয়ে যখন তিনি স্বয়নে চলে গেছেন সেই মুহূর্তে তাকে স্বপ্ন দেখিয়েছে যে আমি সেই গোপাল বা আমি সেই গিরি গোবর্ধন বা আমি সেই ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তা আমার এই বিগ্রহ এই জায়গায় মাটির নিচে পুঁতে রাখা আছে তুমি সেটা বের করো এবং বের করে আমাকে আবার পূজা করো আবার উৎসব করো ব্রজবাসীদের নিয়ে তখন মাধবেন্দ্র পুরী পাঁচ সমস্ত ব্রজবাসীদের পুরো বিষয়টা খুলে বললেন করলেন। এবং গিরি বিগ্রহবর্ধন পর্বতের পারদেশে সেই গোপালকে স্থাপন করা হলো এবং সেখানে বিশেষ পূজার আয়োজন করা হলো তো বৃন্দাবনে তো অনেক গ্রাম আছে তো বিভিন্ন গ্রাম থেকে এক একদিন এক এক প্রকার আয়োজন করা হলো এবং অন্যের একটা পাহাড় তৈরি করা হলো অর্থাৎ পিঠা পায়ে সঙ্গ দিয়ে সবজি দিয়ে বিভিন্ন প্রকার মন্ডা মিঠাই দিয়ে একটা পাহাড়ের মতো তৈরি হলো যার কারণে এটাকে বলা হলো অন্নকূট আর সেই থেকে এই উৎসবের নাম হলো হচ্ছে অন্নকূট তো আসছে আগামী বাইশে অক্টোবর অর্থাৎ রোজ বুধবার কিন্তু এই অন্নকূট মহোৎসব আর একটা প্রশ্ন যে যারা দামোদর ব্রত এদিন এই দিন কি তারা সমস্ত প্রকার শাকসবজি বা সব খেতে পারবেন হ্যাঁ এই দিনের জন্য আপনাদের সমস্ত প্রকার শাকসবজি এবং যা কিছু হবে ভগবানকে অর্পণ করে আপনারা খেতে পারবেন আর নিজ নিজ গৃহে চেষ্টা করবেন ভগবানকে বিভিন্ন প্রকার শাক সবজি বা অনেক প্রকার আইটেম রান্না করে খাওয়ানোর এখানে সেটা হচ্ছে ভগবানের ভোগ অর্থাৎ এই যে দিন যখন গোপাল না খেয়ে এইভাবে পর্বত ধরে দাঁড়িয়েছিলেন তো মা যশোদা দিনে কিন্তু আটবার করে গোপালকে খাওয়াতেন তো এই সাত দিনে আটবারের খাবার যখন নিচ যায় তখন যখন গোপাল ঘরে ফিরে আসে মা যশোদা তাকে সাত আটা ছাপ্পান্ন অর্থাৎ এই ছাপ্পান্ন ভোগ তাকে ব্যঞ্জন রান্না করে গোপালকে খাওয়ায় আর সেখানে থেকে কিন্তু এই 56 ভোগের সূচনা হলো অর্থাৎ আপনারা চাইলে রকম বিভিন্ন প্রকার ভোগ রান্না করে কিন্তু এদিন দিতে পারেন অথবা নিজ নিজ গৃহে করতে পারেন বা আপনার নিকটস্থ স্কুল মন্দিরে এটা আয়োজন করা হবে অন্নকুলে সেখানে অংশ গ্রহণ করতে পারেন এবং সেখানে আপনি যদি সরাসরি অংশ গ্রহণ করতে না পারেন তাহলে আপনি প্রণামই দিতে পারেন বা চাল ডাল যেটা দিয়ে পারেন আপনি সেখানে কন্ট্রিবিউট করতে পারেন তো এই দামোদর মাসের এই অন্নকূট महोत्सव খুবই গুরুত্বপূর্ণ যারা অবিশান্ন খাচ্ছেন বা এই দামোদর ব্রত করছেন সবাই এদিন সব রকম সবজি বা প্রসাদ গ্রহণ করতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণা